না না, এখন বাধ্য স্যার, বাধ্য স্যার, আমরা করেন স্যার,
কিন্তু আপনারা আমাদের কাছে বাধা দিবেন না।
না না, করুন স্যার, না, আমরা
করেন আপনারা আমাদের কাছে বাধা দিবেন না। আপনারা আমাদের কাছে বাধা দিবেন না।
আমাদের ওই মতো কলেজে আমরা বাধা দেবো স্যার, আমরা বাধা দেবো স্যার। এত আমাদের গুলি করে আপনি মারতে মারুন না। না না স্যার, তাহলে আপনি
একটার পর একটা বাহানা করে কবো আরএসএস এর লগে তারা যুক্ত, তারা যুক্ত। আমি তো কবো তারা যুক্ত। যুক্ত না হইলে আজকে 12 ঘন্টা পরে কাহিনী করতেছে যে আমরা ইললিগাল ভাবে একটা গাড়ির মধ্যে একটা গরুই থাকতে লাগবো, যদি দুইটা হয় বৈধ না। আমরা লিগেল, ঘাস আছে, সবকিছু আছে।
গরু ঘাস আছে, জল আছে, একটা গরু একটা গাড়ি।
থানারা কইতাছে যে হয় তোমরা একটা গাড়ির ভিতরে একটা, এইটা হলো লিগেল, একটার ভিতরে যদি দুইটা থাকে এটা আনলিগেল।
আমরা দেখেন
থানাওয়ালারা কইতাছে, বড় বাবুরা কইতাছে। তো আমরা ঠিক আছে, আমার গাড়ির মধ্যে তো একটার ভিতরে একটা এবং আমার সবকিছু আছে, কিন্তু তারপরে সবকিছু ঠিক আছে, কাগজপত্র আমি দিলাম, সবকিছুই দিলাম, সব ঠিক আছে।
একটা গরু আছে, গরু খাওয়া আছে,
থানাওয়ালারা কইতাছে, এসপি বাবু কইতাছে ঠিক আছে তোমার লিগেল। এরপরে আমি গেলাম যখন সন্ধ্যার সময় ইফতার, আমি রোজা রাখছি, ইফতার করে যখন সন্ধ্যার সময় কইলাম, এবার তারা কইতাছে এসডিএম পারমিশন। অহন আপনার মিডিয়ার কাছে আমার একটা প্রশ্ন, যে এসডিএম পারমিশন বইলা যেন কুরবানির এসডিএম পারমিশন লাগবে বইলা কোনো সার্কুলার কি জারি হইছে? আপনারা কি কোনো বিজ্ঞপ্তি দেখছেন? বা তারা কি এসডিএম বাবু কি কোনো বিজ্ঞপ্তি দিছে যে কুরবানির জন্য পারমিশন লাগবো? তারা নতুন কইরা তারকা বাবু, এসপি বাবু কিভাবে এই কথা কইতাছে? একটার পর একটা বাহানা করে কবো আরএসএস এর লগে তারা যুক্ত, তারা যুক্ত। আমি তো কবো তারা যুক্ত। যুক্ত না হইলে আজকে 12 ঘন্টা পরে কে এই গরুটা তইলে সারা অখন তো সারা ভারতবর্ষে এবং সারা ত্রিপুরাতে এবং আগরতলা রাজনগর গরু আছে প্রত্যেকটা বাড়িতে, তো প্রত্যেকটা বাড়ি থেকে যান, যান আপনারা তদন্ত করুন, এসডিএম এর ওখানে পারমিশন আছে, তদন্ত করুন আপনারা।
সকাল 9টার সময়।
কেন তিন গরুর জন্য আপনারা কেন? আমি তো বৈধ, আমার কাগজপত্র সব লিগেল, আমি তো বৈধ, কেন আমার গাড়ি কেন আটকালো?
Bureau Report, TRIPURA PUBLIC OPINION NEWS।
আর এসডিএম পারমিশন, থানা বাবু এসপি বাবু বললো এসডিএম পারমিশন কোথায়, কোথায় কোথায় দেওয়া আছে?
গরু কিনতে করতে গেলে পারমিশন লাগবে।
কোথায় দেওয়া আছে গরুর পারমিশন? কোন লিগ্যাল? আপনারা তো
সাংবাদিক আমাদের কাছে কোনো কিছু রিপোর্ট আছে?
রিপোর্ট আছে আমরা দেখাতে পারেন প্রেস মানে
জানা মতো। কোনো সাংবাদিক বা কোনো চ্যানেলের ভিতরে বিজ্ঞাপন দিছে।
তাহলে এখন এসপি বাবুর প্রশ্ন করে
আমার গরু তো আমার গরু লিগেল আছে, আমার গরু একটা আছে, গরু খাওয়ার নিয়ে এসেছে।
আমাদের গরু সবকিছু বৈধ, সবকিছু ঠিক আছে, কুরবানির জন্য যে সংবিধান দরকার তার সবকিছু ঠিক আছে।
আমরা এই সংবিধান মেনে গরু কিনে হয়েছে,
কিনা হয়েছে। ওখানে আমরা ছাইরা দেওয়া হোক এবং আমরা পুলিশ প্রোটেকশন, যেহেতু এখানে আরএসএস আছে, তারাও আমরা হুমকি টুমকি দিতেছে, পুলিশ প্রোটেকশন দিয়ে বৈধভাবে বাড়িতে পৌঁছায় দাও, আমরা যাতে কালকে কুরবানি করতে পারি।
আমার গরু আমাদের বাড়িতে পৌঁছায়।
কারণ রাত পোহাইলে রাত তো আরেকটা হইতো,
কয়েক ঘন্টা বাকি আছে তো ঈদে, কয়েক ঘন্টা বাকি হলো।
তো আমি যদি ওখানে না থানা থাকি, আমি কোন সময় কালকে
তাই কিছু না, আমরা কালকে কুরবানি, আমরা গরু আনছি বিশালগড় বাজার থেকে। আনার পরে তারা আরএসএস এর সংগঠন একটা আছে, যেটা গরুগুলা থানাতে নিয়ে আসে। নিয়ে আসার পরে দীর্ঘ আমরা দুপুর থেকে বিকাল 11টা বাজে রাত্রে কইতাছে ছাইড়া দেবো, ছাইড়া দেবো, এখন অব্দি কোনো সুরাহা হয়েছে। আমরা যেখানে যেখানে যাওয়া সবার সঙ্গে কথা কইছি, তো ওই জিনিসটা ইয়ে করতে পারে।
এখন তুমি সোজা।
কোনো জায়গাতে কোনো গরুরে পাই যে অ্যাসল্ট করতেছে তারা, খুব খারাপ হইব আজকের দিনে। এটা প্রথম মেসেজ দিলাম আপনার মাধ্যমে। এরপরে জিনিসটা কিন্তু ভয়াবহ হইব। কিন্তু প্রশাসন থেকে তারারে কইয়া দেওয়া হয়েছে এবং তারার মসজিদ থেকে তারার মোল্লারা অব্দি কইয়া দেওয়া হয়েছে যে যেখানে হিন্দু বস্তি আছে, যেখানে হিন্দু পাড়া আছে, যেখানে হিন্দু মানুষ আছে, যেখানে মন্দির আছে, এর আশেপাশে যাতে ওপেনলি গরু কুরবানি না হয়। কিন্তু তারা মেইন রোডের পাশে, একদম মেইন রোডের থেকে 20 মিটার ওপেনলি সবার সামনে গরুটা কুরবানি করতেছিল, জবাই করতেছিল। ওই মোমেন্টে আমরা আইছি।